হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি চলে এসো, বহুদিন বাদ চলে এসেছি। ফাল্গুন মাসে কোথায় কোথায় পজিশন আছে তো বলে দেবো। তো যে যেখানে আছো সবাই চলে এসো, ঠিক আছে? বহুদিন বাদ লাইভে এসেছি, ঠিক আছে? সবাই চলে এসো তাড়াতাড়ি, ঝটপট করে সব চলে এসো। চুলে কি একটা লেগে গেছে বন্ধুরা, ছাড়ছে না, তো দেখতে পাচ্ছ। আর সবাই ঝটপট করে চলে এসো যে যেখানে আছে কি লাগবে। তো বন্ধুরা সবাই চলে এসো তাড়াতাড়ি ঝটপট করে। তো যে যেখানে আছো লাইফে সব তাড়াতাড়ি ঝটপট করে চলে এসো। তো ন তারিখ থেকে মিনিমাম পজিশে মানে ফিল্ড আছে নয়, দশ, বারো, চোদ্দো, ঠিক আছে, আঠাশ, ফাল্গুন মাসে গোটাটাই ফিল্ড এখন বলা যাচ্ছে না, ঠিক আছে, যে কি হবে শেষ পর্যন্ত, কারণ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, ঠিক আছে। এখন দেখা যাক, ন তারিখে একটা ফিল্ড আছে তোমার আরুই, ঠিক আছে, আরুই সাগনারা। তারপরেই আছে নয়ের পর দশ তারিখ, তোমরা সবাই জানো কেউটে ফিল্ড আছে। আর চোদ্দো তারিখে মনে হয় আলমপুরে, এটা জানি না, ঠিক আছে। তো যারা যারা লাইভে আসছো লাইক কমেন্ট শেয়ার করে দাও। কথায় কিসের জন্য কালী পুজোর ফিল্ড, ঠিক আছে, ন তারিখে আরও এই কালী পুজোর ফিল্ড আছে তোমার, অনেকগুলি সেট আসছে, মিনিমাম দশ এগারোটা সেট আসছে, ঠিক আছে? ন তারিখ, ন তারিখের পর দশ তারিখ আছে কেউটে কালী পুজোর, ওখানেও মিনিমাম সাত আটটা সাত আটটা সেট আছে, ঠিক আছে? তারপর চোদ্দো তারিখ ওখানেও মিনিমাম তোমার অনেকগুলি সেট আছে। তো আলমপুরেরটা যেহেতু আমি জানি না শিওরভাবে, তো কেউটেরটা জানি, কেউটে আর আরুই এই দুটো ফিল্ড আমি জানি। যেহেতু আরুইয়ে তোমার ন তারিখে হচ্ছে ওটা, ঠিক আছে? আট তারিখে মনে হয় মাল ঢুকবে, আশা করছি ওখানে পজিশন হবে না যত সম্ভব, ঠিক আছে? আরুইয়ে পজিশন হবে না তো আশা করছি, কারণ যেটা জানলাম তো কনফার্ম না এখনো পর্যন্ত আরুইয়ে পজিশন হবে কি হবে না, ঠিক আছে? কিন্তু সিট আসবে এটা শুনলাম, ঠিক আছে? তো কেউটেও কেউটে তোমার দিনের বেলায় রোড দিনের বেলায় রোড শো হবে আর রাত্রে ফুল কম্পিটিশন। তো যারা যারা ভিডিওটা দেখছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে নতুন হয়ে থাকলে, ঠিক আছে? তারপরে আঠাশ তারিখে মনে হয় খড়সি আছে, চোদ্দো তারিখে আলমপুর, ঠিক আছে? এখন পুরো পুরো ফিল্ড ফাল্গুন মাসটা পুরো ফিল্ড এখন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এখন কি হবে শেষ পর্যন্ত জানি না। যারা যারা লাইভটা আসছো একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও চ্যানেলে নতুন হয়ে থাকলে। তো ন তারিখে ভিডিও আসছে যত সম্ভব, ঠিক আছে? নয় দশ বারো তারিখে এখানে আমাদের এখানে একটা পুজো আছে বারো তারিখ, তারপর বারো তেরো বাদ দিয়ে চোদ্দো তারিখ আছে, চোদ্দো তারিখ বা চোদ্দো তারিখ পর্যন্ত, তারপর চোদ্দো আবার পুরো আবার লাস্ট আঠাশ তারিখ মনে হয় খড়সিরটা, ঠিক আছে? সব চ্যানেলে তোমরা ভিডিও পেয়ে যাবে। তারপর মনে হয় নয়সারারটা মনে হয় জানি না নয়সারার কবে ফিল্ড, যেহেতু নয়সারার মনে হয় আশা করছি এর মধ্যেই আছে নয়সারার ফিল্ডটা, ফাল্গুন মাসেই মনে হয় যত সম্ভব। তারপরে চৈত্র মাস, চৈত্র মাসেও অনেক ফিল্ড আছে, ঠিক আছে? তোমার আরোই যারা যারা যেতে চাও চলে যাবে, মনে হয় ন তারিখে মাল ঢুকবে, পজিশন হওয়ার কথা মনে হয় যত সম্ভব নেই, ঠিক আছে? তো শুনলাম যেটা, তো কনফার্ম না আমি এখনও পর্যন্ত আরবিএ পজিশন হবে কি হবে না, ঠিক আছে? তো যারা যারা যেতে চাও চলে যাবে আরবিএ। তারপর আরুই আরুই ন তারিখ আছে, দশ তারিখে তোমার কেউটে কেউটে আছে দশ তারিখ, ওটা ওইটা তোমার দিনের বেলা রোড শো হয়, রাত্রিবেলা ফুল কম্পিটিশন, ঠিক আছে? রাতের বেলায় ফুল কম্পিটিশন কেউটে কালী পুজো, তোমরা আশা করি সবাই জানো, ঠিক আছে? তো যারা যারা যেতে চাও চলে যাবে।
তো বন্ধুরা যারা যারা লাইভে ঢুকছো একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর আর ইয়ে ন তারিখে পজিশন আছে, যারা যারা যাও মানে যাবে তো চলে যাবে, ঠিক আছে। ন তারিখে পজিশন আছে, দিনের বেলায় পুজো, ঠিক আছে। ওখানে মিনিমাম বারোটার মতন সেট আছে। যারা যারা যেতে চাও অবশ্যই চলে যাবে। আমি যেটা শুনলাম আর ইয়ে পজিশন হতেও পারে আবার নাও হতে পারে, কনফার্ম না। পজিশন মনে হয় আশা করি হবে না, সেট আসবে বাজবে এটাই শুনলাম যত সম্ভব। আর কেউটে তোমার কেউটে তোমার এটা তোমার দশ তারিখে আছে। কেউটে পুজোটা মনে হয় সারা মানে দিনের বেলায় রোড শো, ঠিক আছে। দিনের বেলায় প্রত্যেক বছর হয়, কারণ মাধ্যমিক দিনই পড়ে প্রত্যেক বছরই দিনের বেলায় রোড শো আর রাত্রে ফুল কম্পিটিশন। তো যারা যারা যেতে চাও চলে যাবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এখন কি হবে শেষ পর্যন্ত আর ওই বলা যাচ্ছে না। তো যারা যারা নতুন চ্যানেলে আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। আর তোমার ফাল্গুন মাসে ন তারিখে ভিডিও আসছে, আর ওই সব চ্যানেলে চলে যাবে, তোমরা দেখে নেবে, ঠিক আছে। হ্যাঁ, ন তারিখে তোমার ভিডিও আসছে, চ্যানেলে পেয়ে যাবে। আবার দশ তারিখেও তোমার ভিডিও আসছে কেউটে, ওটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পুরো ফাল্গুন মাসে পুরো ফিল্ড, কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তোমার তার জন্য মনে হয় আশা কী হবে এখনও পর্যন্ত জানি না। যারা যারা চ্যানেলটায় আসছো সাবস্ক্রাইব করে দেবে, কারণ পুরোপুরি মনে হয় বন্ধ হয়ে যেতেও পারে, বলা যায় না, কারণ সামনে আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে।
হুম হুম। লাইভে কেউ নাই আশা করছি, চলো এখানে শেষ কর।